আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র কাবাঘরের ইতিহাস। পবিত্র কাবাঘর সৌদি আরবের মক্কা মুকাররমার মসজিদুল হারামে অবস্থিত। এটি মুসলমানদের কাছে সবচেয়ে পবিত্র ও সম্মানের স্থান এবং নামাজের কেবলা। কাবা শব্দের অর্থ উঁচু। আরবিতে উঁচু ঘরকে কাবা বলা হয়। এই ঘরটি যেহেতু উঁচু, তাই এর নামকরণ করা হয়েছে কাবা। প্রতি বছর বিশ্বের নানা প্রান্ত থেকে মুসলমানরা আল্লাহর নির্দেশ পালনে, হজব্রত পালনের উদ্দেশ্যে এখানে এসে উপস্থিত হন। ভৌগোলিকভাবে পৃথিবীর মধ্যস্থলে কাবার অবস্থান, যা পৃথিবীর নাভি হিসেবে বিবেচিত। কখন নির্মিত হয়েছিল কাবা, এ নিয়ে বিভিন্ন বর্ণনা এসেছে। সর্বাধিক গ্রহণযোগ্য মত অনুযায়ী মহান আল্লাহর নির্দেশে ফেরেশতারাই সর্বপ্রথম কাবাঘরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন। বাইতুল মামুরের ঠিক নিচে কাবাকে স্থাপন করা হয়। পৃথিবীর সূচনা হয় কাবাঘর নির্মাণের মাধ্যমে। কোরআনের ভাষায় নিঃসন্দেহে সর্বপ্রথম ঘর যা মানুষের জন্য নির্ধারিত হয়েছে সেটি হচ্ছে এই ঘর, যা বাক্কায় মক্কা নগরীতে অবস্থিত। কাবার উপরে সপ্তম আকাশে অবস্থিত ফেরেশতাদের কাবাকে বলা হয় বাইতুল মামুর। এটি দুনিয়ার কাবার ঠিক উপরে। এখানে ফেরেশতারা নামাজ পড়েন এবং তাওয়াফ করেন। হযরত আদম আলাইহিস সালাম ও হযরত হাওয়া আলাইহিস সালাম এর পৃথিবীতে মিলন হলে তারা উভয়ই আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করেন। ইবাদতের জন্য একটি মসজিদ হযরত আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে প্রার্থনা করেন। আল্লাহ তাআলা তাদের দোয়া কবুল করেন এবং বাইতুল মামুরের আকৃতিতে পবিত্র কাবাঘর স্থাপন করেন। এখানে হযরত আদম আলাইহিস সালাম সন্তুষ্ট চিত্তে আল্লাহর ইবাদত করতে থাকেন। অনেক তফসিরবিদদের মতে মানব সৃষ্টির বহু আগে মহান আল্লাহ তাআলা কাবাঘর সৃষ্টি করেন। তফসিরবিদ মুজাহিদ বলেন, আল্লাহ রব্বুল আলামিন বাইতুল্লাহর স্থানকে সমগ্র ভূপৃষ্ঠ থেকে 2000 বছর আগে সৃষ্টি করেন। মুসলিম শরীফের একটি হাদিসে হযরত আবু যর গিফারি হতে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটি প্রশ্নের উত্তরে বলেছিলেন, বিশ্বের সর্বপ্রথম মসজিদ হল মসজিদে হারাম, এরপরের মসজিদ হল মসজিদে আকসা। মসজিদে হারাম নির্মাণের 40 বছর পর মসজিদে আকসা নির্মিত হয়। হযরত আদম আলাইহিস সালাম কাবাঘর আল্লাহর আদেশে পুনরায় নির্মাণ করেন। এরপর বহুদিন অতিক্রম হলো, শত শত বছর অতিবাহিত হলো। আল্লাহর বান্দারা কাবাঘর জিয়ারত করত, আল্লাহর কাছে হাজিরা দিত। এই কাবাঘরে সমবেত হয়ে কাবাঘরে এসে মহান আল্লাহর পবিত্রতা ও অংশীদারহীনতা ঘোষণা দিত। এভাবে চলতে চলতে দিন গত হতে থাকলো।
এরপর হযরত শীশ আলাইহিস সালাম কাবাঘর পুনরায় নির্মাণ করলেন। দিন দিন একত্ববাদীর সংখ্যা বাড়তে থাকলো। হযরত নূহ আলাইহিস সালাম এর সময়ে মহাপ্লাবনে কাবাঘর প্রায় নিশ্চিহ্ন হয়ে গিয়েছিল। তখন আল্লাহ তাআলা ওহির মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে কাবার স্থান দেখিয়ে দেন এবং পুনরায় নির্মাণের নির্দেশ দেন। নির্দেশ মতো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ছেলে ইসমাইল আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে কাবাঘর পুনরায় নির্মাণ করেন। এক বর্ণনায় এসেছে, একটি মেঘখণ্ড বাইতুল্লাহ শরীফের স্থানে ছায়া ফেলে, যা দেখে দেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সেই ছায়ার পরিমাপ মতো বর্তমান পবিত্র বাইতুল্লাহ নির্মাণ করেন। এরপর হযরত জিব্রাইল আলাইহিস সালাম জান্নাত থেকে হাজরে আসওয়াদ পাথর নিয়ে এসে এটিকে কাবাঘর স্থাপনের নির্দেশ দেন। কাবা নির্মাণ সম্পন্ন হওয়ার পর ইব্রাহিম আলাইহিস সালামকে হজের জন্য আহ্বান করতে আদেশ দেওয়া হয়। কালক্রমে কাবাঘরে পৌত্তলিকতার চর্চা শুরু হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মক্কা বিজয়ের আগে এখানে 360টি দেবদেবীর মূর্তি ছিল। পরবর্তীতে মক্কা বিজয়ের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবাঘর থেকে সব মূর্তি অপসারণ করেন। এরপর জিয়ারতকারীদের সংখ্যা বৃদ্ধির কারণে দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদুল হারামের সংস্কার ও সম্প্রসারণ করেন। ফলে মাতাফ ও তাওয়াফের স্থান সম্প্রসারিত হয়। ইতিহাসে সর্বপ্রথম নির্মাণ থেকে সর্বশেষ সময় পর্যন্ত মোট 12 বার কাবাঘরের সংস্কার ও সম্প্রসারণ কাজের উল্লেখ আছে। ক্রমানুসারে তা হল, প্রথমে ফেরেশতাদের মাধ্যমে নির্মাণ, এরপর পুনরায় নির্মাণ করেন যথাক্রমে হযরত আদম আলাইহিস সালাম, হযরত শীশ আলাইহিস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আমালিকা সম্প্রদায়, জোরহাম সম্প্রদায়, কুসাই বিন কিলাব, মোজার সম্প্রদায়, কুরাইশগণকে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই সময় তিনি হাজরে আসওয়াদকে বর্তমান স্থানে স্থাপন করেছিলেন। এরপর 66 হিজরিতে হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, 74 হিজরিতে হাজ্জাজ বিন ইউসুফ এবং 12তম বার 1040 হিজরিতে ওসমানীয় খলিফা চতুর্থ মুরাদ। এটাই আজ পর্যন্ত কাবাঘরের সর্বশেষ সংস্কার কাজ। এরপর ছোটখাটো সংস্কার ছাড়া কেউ কাবাঘরে হাত দেয়নি। ওসমানিয়া খেলাফতের সময় কাবাঘরের সর্বপ্রথম রৌপ্য নির্মিত কারুকার্যময় দরজা লাগানো হয়। বর্তমানে পবিত্র কাবাঘরের দরজাটি 280 কেজি খাঁটি সোনা দ্বারা তৈরি করেন প্রয়াত সৌদি বাদশাহ খালিদ বিন আব্দুল আজিজ। দরজাটি তৈরি করতে মোট ব্যয় হয়েছে 13.50 মিলিয়ন মার্কিন ডলার। কাবাঘরের মেঝে মূল্যবান মার্বেল টাইলস দিয়ে তৈরি। ভিতরে চারপাশের দেয়ালগুলো মেঝে থেকে উপরে 4 মিটার পর্যন্ত কারুকার্যময় মার্বেল টাইলস দ্বারা মোড়ানো। তার উপর থেকে ছাদ পর্যন্ত বাকি 5 মিটার দেয়াল কাবার প্রাচীন গিলাফ দিয়ে মোড়ানো। এই গিলাফটিতে রূপোর ক্যালিগ্রাফি আঁকা।
20 মিলিয়ন সৌদি রিয়াল বা 6 মিলিয়ন মার্কিন ডলার ব্যয়ে প্রতি বছর নতুন করে গিলাফ তৈরি করা হয়। প্রত্যেক বছর হজের দিন 9 জিলহজ ফজরের পরপরই পরানো হয় নতুন গিলাফ। মেঝের সাদা মার্বেলের মাঝে একটি গাঢ় সবুজ রং এর টাইলস দিয়ে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ ও সেজদার স্থান চিহ্নিত করে রাখা আছে। একই সবুজ টাইলস দিয়ে দরজার পাশে মুলতাজিমও একটি স্থান নির্দিষ্ট করা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে ডান গাল ও পেট ঠেকিয়ে দীর্ঘক্ষণ ধরে দোয়া করতেন। প্রত্যক্ষদর্শী সাহাবায়ে কেরামের মতে আল্লাহ তাআলার কাছে চাওয়ার আকুতি ও পাওয়ার আনন্দে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেদিন এত বেশি কেঁদেছিলেন যে ওনার দাড়ি মোবারক, বুক ও পেট ভিজে গিয়েছিল। এই ঘটনার পর থেকে হাজরে আসওয়াদ ও দরজার মধ্যবর্তী স্থানটি মুলতাজিম বা দোয়া কবুলের স্থান হিসেবে স্বীকৃত। প্রতি বছর হজের মৌসুমের পূর্বে পবিত্র কাবাঘরের অভ্যন্তরভাগে জমজমের পানি দিয়ে ধৌত করার পর অতি মূল্যবান সুগন্ধি মেশক আম্বর ছিটানো হয়। সৌদি সরকারের প্রতিনিধি হিসেবে মক্কার সম্মানিত গভর্নরের নেতৃত্বে হারামাইনের ইমাম ও মুয়াজ্জিনগণের অংশগ্রহণে এই পুরো কার্যক্রমটি পরিচালিত হয়। মাঝে মাঝে সেখানে উপস্থিত বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানগণও এই মহতি কাজে অংশগ্রহণের সুযোগ পান। হাজরে আসওয়াদ ও মাকাম ইব্রাহিম সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নিশ্চয়ই হাজরে আসওয়াদ ও মাকাম ইব্রাহিম জান্নাতের দুটি অতি মূল্যবান ইয়াকুত পাথর। পৃথিবীতে প্রেরণের সময় মহান আল্লাহ তাআলা এই পাথর দুটির ঔজ্জ্বল্য স্নান করে দিয়েছেন। তা না হলে এদের আলোতে সমস্ত পৃথিবী এমনভাবে আলোকিত হয়ে থাকত যে দিন রাত্রির পার্থক্য বোঝা যেত না। অন্য এক হাদিসে বলা হয়েছে যে পৃথিবীতে প্রেরণের সময় হাজরে আসওয়াদ দুধের মতো সাদা ছিল, কিন্তু মানুষের পাপের স্পর্শে সেটি কালো রং ধারণ করেছে। মাকামে ইব্রাহিম হচ্ছে জান্নাতের অতি মূল্যবান ইয়াকুত পাথর। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এটির উপর দাঁড়িয়ে কাবাঘর নির্মাণ করেছেন। ছেলে হযরত ইসমাইল আলাইহিস সালাম পাথর সংগ্রহ করে এনে দিয়ে এগিয়ে দিতেন, আর তিনি এই পাথরের উপর দাঁড়িয়ে কাবাঘরের দেয়াল নির্মাণ করেছেন। এই সময় তার প্রয়োজন অনুযায়ী পাথরটি উঠানামা করত। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর পায়ের ছাপ সংবলিত পাথরটি আজও কাবা চত্বরে সুরক্ষিত আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর ওসিয়ত অনুযায়ী তার শাসন আমল থেকে আজ পর্যন্ত বনি সাইরা গোত্রের কাছে কাবাঘরের দরজার চাবি সংরক্ষিত আছে। বংশ পরম্পরায় তারা আজও এর রক্ষক, কারণ নবীজি স্বয়ং তাদেরকে এই সম্মানে ভূষিত করে গেছেন। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে পবিত্র কাবাঘর জিয়ারতের তৌফিক দান করুন। নবীজির স্মৃতি বিজড়িত প্রত্যেকটি স্থান দেখার তৌফিক দান করুন। আমিন।